বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা শুরু করছি আমাদের নবম দশম শ্রেণীর গতি অধ্যায়ের ৫ নম্বর ক্লাস। এই ক্লাসে আমরা গাণিতিক সমস্যার পার্ট ৩ শুরু করব। পূর্ববর্তী ক্লাসগুলোতে আমরা দুইটা ক্লাসে পার্ট 1 এবং পার্ট 1 শেষ করেছি গাণিতিক সমস্যা। আজকে আমাদের 3 নাম্বার পার্ট শুরু হবে। সো দুইটা ক্লাসে আমরা 1 থেকে 13 নম্বর প্রশ্ন, অর্থাৎ মোট 13টা প্রশ্ন সমাধান করেছি। আজকে শুরু হচ্ছে আমাদের 14 নম্বর প্রশ্ন থেকে। সো 14 নম্বর প্রশ্নে আমাদের বলছে কি, দেখো একটি হরিণ আছে যার ভর দেওয়া আছে এবং হরিণটি 72 কিলোমিটার পার আওয়ার সুষম বেগে চলছে এবং এই সুষম বেগে যখন হরিণটা চলছিল তখন তার থেকে 75 মিটার পিছনে গাছের আড়ালে লুকিয়ে থাকা 200 কেজি ভরের একটি বাঘ 1.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার
সুষম ত্বরণে 30 সেকেন্ড যাবত হরিণটিকে তাড়া করলো।
তাহলে এখানে দুইটা জিনিস আছে। এক হচ্ছে হরিণ দৌড়াচ্ছে সমবেগে, দেখো সুষম বেগ মানে সমবেগ, তার থেকে 75 মিটার পিছনে একটি বাঘ দৌড়াচ্ছে, তাই তো? বাঘ কিন্তু সমবেগে দৌড়াচ্ছে না, সে দৌড়াচ্ছে সুষম ত্বরণে। বোঝার সুবিধার জন্য আমরা একটা নমুনা চিত্র আঁকাই। ধরো এখানে আছে হরিণ, তার থেকে পিছনে আছে বাঘ, মধ্যবর্তী দূরত্ব দেওয়া আছে কত? 75 মিটার। আমাদের হরিণ দৌড়াচ্ছে 72 কিলোমিটার পার আওয়ারে সমবেগে এবং যে বাঘ আছে এই বাঘ দৌড়াচ্ছে ত্বরণে, সমত্বরণে, এবং এই ত্বরণের মান দেওয়া আছে কত? 1.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এবং বাঘ কিন্তু হরিণকে না ধরা পর্যন্ত দৌড়াবে এরকম না, এখানে আমাদের সময় নির্দিষ্ট করে দেওয়া আছে 30 সেকেন্ড। তাহলে টি সমান 30 সেকেন্ড। যেহেতু বাঘও 30 সেকেন্ড দৌড়াচ্ছে, তো হরিণের ক্ষেত্রে বাঘ হরিণকে ধরতে পারবে কিনা সে তথ্য যখন আমরা যাচাই করব তখন হরিণের ক্ষেত্রেও সময় হবে 30 সেকেন্ড। বুঝতে পেরেছো? চলো আমরা এই বাঘ হরিণকে ধরতে পারবে কি পারবে না সে অংশটা আমরা কিভাবে বুঝতে পারবো? ধরো এই পজিশনে প্রথমত আমরা ধরে নিই যে এই পজিশনে যে বাঘ হরিণটিকে ধরতে পেরেছে, তাহলে হরিণের অতিক্রান্ত দূরত্ব হবে কত?
এই পজিশন থেকে সম্পূর্ণ এই পজিশন পর্যন্ত, তাই তো? সো বোঝানোর সুবিধার্থে আমি ধরে নিলাম এক্স দূরত্ব। সো হরিণ যে অবস্থানে ছিল সেখান থেকে এক্স মিটার দূরত্ব যাওয়ার পরে বাঘ হরিণটিকে ধরে ফেলাইছে। অ্যাকচুয়ালি যদি বাঘ হরিণকে ধরতে চায় তাহলে বাঘের মোট অতিক্রান্ত দূরত্ব কত হবে? মাঝখানে যে ৭৫ মিটার দূরত্ব ছিল এই ৭৫ মিটার দূরত্ব তাকে অতিক্রম করতে হবে এবং এই ৩০ সেকেন্ডের মধ্যে হরিণ বাকি যে এক্স মিটার দূরত্ব অতিক্রম করেছে সেই দূরত্ব অতিক্রম করতে হবে। তাহলে ৩০ সেকেন্ড দূরত্বের সময়ের মধ্যে হরিণ অতিক্রম করবে এই এক্স মিটার দূরত্ব, কিন্তু হরিণকে ধরতে চাইলে বাঘকে অতিক্রম করতে হবে ৭৫ এবং এক্স, অর্থাৎ ৭৫ প্লাস এক্স টোটাল দূরত্ব। ঠিক আছে? তাহলে আমরা এটাই বের করে দেখাবো যে হরিণের অতিক্রান্ত দূরত্ব কত হয় এবং বাঘের অতিক্রান্ত দূরত্ব এই হরিণের থেকে যদি এই ৭৫ মিটার বেশি হয় তাহলে বাঘ হরিণকে ধরতে পারবে, আর যদি না হয় তাহলে পারবে না। ঠিক আছে? তাহলে প্রথমে আমরা বের করি হরিণের অতিক্রান্ত দূরত্ব। হরিণ যেহেতু সমবেগে চলছে, তো সমবেগের দূরত্ব নির্ণয় সূত্র কি? S equal to VT। এখানে আমাদের ভি এর মান দেওয়া আছে ৭২ kilometre per hour.
৭২ kilometre per
আচ্ছা, এই অংশটা একটু বুঝাই আসি আমরা। যদি কিলোমিটার পার আওয়ার দেওয়া থাকে, ওয়েট, এটা হবে আমাদের আজকে ক্লাসের লাস্ট অঙ্ক। সো বেগের মান দেওয়া ছিল কিলোমিটার পার আওয়ার। আমরা এই এককটা ব্যবহার করতে পারবো না অঙ্কের মধ্যে, কারণ অঙ্কে বাকি যে ডাটাগুলো দেওয়া আছে সেগুলো দেওয়া আছে এসআই এককে বা আন্তর্জাতিক একক, যেখানে মিটার হচ্ছে দূরত্বের একক, সেকেন্ড হচ্ছে সময়ের একক। তাহলে যে বেগের মান দেওয়া আছে ৭২ কিলোমিটার পার আওয়ার, একে আমাদের মিটার পার সেকেন্ডে নিয়ে যেতে হবে। কিভাবে নিয়ে যেতে পারি? দেখো, আমরা এই ৭২কে লিখতে পারি ৭২ ভাগ 1, ৭২ কিলোমিটার নিচে আছে ঘন্টা। এই কথাটা অর্থই তো এটা, বেগ মানে কি? যে একটা নির্দিষ্ট দূরত্ব কত সময়ের মধ্যে অতিক্রম করছে তাই হচ্ছে বেগ। প্রতি একক সময়ে যে পরিমাণ দূরত্ব অতিক্রম করে তাই হচ্ছে বেগ। তো যখন বেগ আমাদের ৭২ কিলোমিটার পার আওয়ার বলছে, তার মানে হচ্ছে এক ঘন্টায় সে ৭২ কিলোমিটার দূরত্ব অতিক্রম করছে। এখন এই কিলোমিটারকে আমাদের নিতে হবে মিটারে, ঘন্টাকে নিতে হবে সেকেন্ড। সে কিলোমিটার থেকে মিটারে যদি যাওয়া লাগে 1 কিলোমিটার সমান আমরা জানি 1000 মিটার, আবার 1 ঘন্টা সমান 3600 সেকেন্ড। তাহলে দেখো 72কে মিটার বানাইতে গেলে আমাদের 1000 দিয়ে তাহলে গুণ করতে হবে।
আবার 1 ঘন্টাকে যদি সেকেন্ড বানাইতে হয় তাহলে 3600 দিয়ে গুণ করতে হবে।
আমরা এবার যদি কাটাকাটি করি, দুইটা শূন্য দুইটা শূন্যতে কাটা, 36 দিয়ে 72কে ভাগ করলে হয় 2, 2 আর 10 গুণ করলে 20 মিটার পার সেকেন্ড। এই হলো আমাদের বেগের মান। বুঝতে পেরেছো কিভাবে কিলোমিটার থেকে মিটার পার সেকেন্ডে নিবা? এখন দেখো যদি এমসিকিউতে আসে, এমসিকিউর জন্য আমাদের এত বড় ক্যালকুলেশন দরকার নেই, বা রিটেন পার্টেও এত বড় দরকার নাই। আমাদের মান দেওয়া ছিল 72 কিলোমিটার পার আওয়ার। সো এই যে অংশটা আমরা উপরে গুণ করছিলাম 1000, নিচে করছিলাম 3600। 1000 দিয়ে 36কে যদি কাটি তাহলে আসবে না 3.6। সো আমরা কিন্তু একবারে বলতে পারি যে কিলোমিটার পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ডে নেওয়ার জন্য 3.6 দ্বারা ভাগ করতে হবে। এখানে ছিল কত? 72 কিলোমিটার পার আওয়ার। তাহলে 72কে আমরা ভাগ করব 3.6 দ্বারা। সো কাটাকাটি করলে উপরে থাকবে না 20 মিটার পার সেকেন্ড। বুঝতে পেরেছো? আরেকটা কথা, তোমাদের বোঝানোর সুবিধার জন্য আমি কিন্তু এই যে কাটাকাটি দেখাচ্ছি, কিন্তু তোমাদের কাটাকাটি করার কোনো দরকার নেই। এটা খুবই বাজে দেখায় পরীক্ষার খাতায় যদি এভাবে কাটাকাটি করো দেখতে খুবই বাজে দেখায়, সেগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করবে, ঠিক আছে? তাহলে এবার আমরা আমাদের মেন অঙ্কে ফিরে যাই। ডিরেক্টলি আমরা এখানে 72 ভাগ 3.6 লিখতে পারি, যার মানে হচ্ছে 20 মিটার পার সেকেন্ড। টি কত হবে?
প্রশ্নের শর্ত অনুযায়ী 30 সেকেন্ড, তাহলে S equal to
20 গুণ 30, 3 দুগুণে 6, 600 মিটার। তাহলে যে অংশটাকে আমরা এক্স ধরছিলাম তার অ্যাকচুয়াল ভ্যালু হচ্ছে এখানে কত? 600 মিটার। তাহলে বাঘ যদি হরিণকে ধরতে চায় তাহলে বাঘের এই 75 মিটার অতিক্রম করতে হবে, প্লাস এই 600 মিটারও অতিক্রম করতে হবে। সো চলো দেখি বাঘ কি আদৌ এত দূরত্ব অতিক্রম করতে পারবে কিনা। তো বাঘের ক্ষেত্রে আমাদের কি কি মান দেওয়া আছে? বাঘের ক্ষেত্রে সেখানে মান দেওয়া আছে, যেহেতু সে সমত্বরণে চলছে, এর মান দেওয়া আছে 1.5 metre per second square, T এর মান 30 সেকেন্ড। আদিবেগ দেখো, বাঘ কিন্তু প্রথমে কোনো বেগে গতিশীল ছিল না, সে হরিণকে দেখেছে, তারপর হরিণকে ধরার জন্য 1.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার বেগে দৌড়ানো শুরু করেছে। তাহলে আগে সে নিশ্চয়ই কি ছিল? স্থির ছিল। তার মানে আদি বেগ হচ্ছে 0, u equal to 0 metre per second. তাহলে বাঘের ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্বের সূত্র কি আসবে এখানে? যেহেতু এ, বি are you দেওয়া আছে, এস এর মান বের করব। এই চারটা রাশি মিলে আমাদের যে সূত্র হয় তা হচ্ছে S equal to UT plus half A T square. U এর মান তো 0, এই অংশটাই 0 হয়ে যাবে, থাকবে half A square. So half গুণ এর মান আছে 1.5, টি এর মান আছে 30
তার স্কয়ার।
তাহলে
30 কে স্কয়ার
করলে হয় 3 ত্রিকে 9, 900, এখানে হচ্ছে 0.5 গুণ 1.5 গুণ 30 তার স্কয়ার। দেখো টোটাল আসছে 675 মিটার। ঠিক আছে, তাহলে হরিণের অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 600 মিটার, বাঘের অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 675 মিটার। তাহলে বলো তো বাঘ কি হরিণকে ধরতে পারবে? পারবে না? অবশ্যই পারবে। বাড়তি স্লাইড রাখা হয়নি, তার জন্য দুঃখিত। তাহলে লাস্টে আমরা একটা জিনিস লিখে দেব, হরিণকে ধরার জন্য, সরি, হরিণকে ধরতে সো হরিণকে ধরতে বাঘের মোট অতিক্রান্ত দূরত্ব হবে, আমাদের বোঝার সুবিধার জন্য আমি বাংলায় লিখছি, তোমাদের এই যে সমান চিহ্নের অংশটুকু লেখার দরকার নাই। সো কোন কোন দূরত্ব অতিক্রম করা লাগবে? তাদের মধ্যবর্তী
দূরত্ব
প্লাস হরিণের অতিক্রান্ত দূরত্ব।
তাই তো? তাহলে তাদের মধ্যবর্তী দূরত্ব ছিল 75 মিটার, হরিণ অতিক্রম করেছে 600 মিটার, টোটাল এসেছে 675 মিটার। আমরা যে অঙ্ক করলাম সেখানে বাঘের অতিক্রান্ত দূরত্ব কত পাইছি? বাঘের অতিক্রান্ত দূরত্ব, এটাকে আমরা এস টোটাল দিলাম, ঠিক আছে? আর বাঘের অতিক্রান্ত দূরত্ব কি এস টি দিলাম, টিতে টাইগার, টাইগার মানে বাঘ। সো 1 2 3 4 প্রাইম ডাবল প্রাইম যার যে ইচ্ছা দিতে পারো। So S T equal to আমরা পাইছি 675 মিটার। অতএব S total equal to S T, তাই বলা যায় বাঘটি হরিণটিকে ধরতে পারবে, হরিণটিকে ধরতে পারবে। ঠিক আছে, তোমরা আরেকটু গোছালো ভাবে লেখার চেষ্টা করবা। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো, তাই তো?
আরেকবার একটু রিভিশন দিই আমরা, যেহেতু কিছুটা বড় বা এই টাইপের অঙ্ক আমরা প্রথম করছি। সো আমাদের প্রশ্ন ছিল বাঘ হরিণকে
ধরতে পারবে কিনা, তাদের মাঝখানে দূরত্ব ছিল 75 মিটার। তো আমরা প্রথমে করেছি যে সময় আমাদের দেওয়া ছিল সেই সময়ের মধ্যে হরিণের অতিক্রান্ত দূরত্ব বের করেছি, যা এসেছে আমাদের 600 মিটার। বাঘের ক্ষেত্রে বের করলাম 675 মিটার। এখন ধরে নিই যে হরিণ এই জায়গায় গেলে হরিণটিকে বাঘ ধরতে পারবে, তাহলে হরিণের অতিক্রান্ত দূরত্ব হচ্ছে এই পজিশন থেকে সম্পূর্ণ এই পজিশন পর্যন্ত, যার মান আমাদের বেরিয়েছে 600 মিটার। এখন হরিণকে ধরার জন্য বাঘকেও তো হরিণের জায়গায় আসতে হবে, বাঘেরও সেম এই একই পজিশনে আসতে হবে 30 সেকেন্ড সময়ের মধ্যে। সো 30 সেকেন্ড সময়ের মধ্যে বাঘকে তাহলে তার নিজের অবস্থান থেকে সম্পূর্ণ এই পথটা আসতে হবে, যার মধ্যে একটা অংশ আছে 600 মিটার আর একটা অংশ আছে 75 মিটার। তাহলে হরিণকে ধরার জন্য বাঘকে এই 75 প্লাস 600 মোট 675 মিটার দূরত্ব অতিক্রম করতে হবে। দেখো বাঘের যে অতিক্রান্ত দূরত্ব আমরা পাইছি তা হচ্ছে 675 মিটার। তাহলে আমরা বলতে পারি কি যে বাঘ হরিণটিকে ধরতে পারবে। ঠিক আছে?
তাহলে চলো আমরা নেক্সট অঙ্কে চলে যাই। 15 নম্বর অঙ্কে কি আছে? 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার সুষম ত্বরণে স্থির অবস্থান থেকে, স্থির অবস্থান বলেছে,
তাহলে আদিবেগ শূন্য। চলমান একটি ট্রাকের 80 মিটার পিছন থেকে একটি প্রাইভেট কার 21 মিটার পার
সেকেন্ড সমবেগে চলছে। দেখো আগের অংশ কি ছিল? সমত্বরণে বা সমত্বরণ। আরেকটা গাড়ি আসছে যে চলছে সমবেগে, দুইটা দুই ভাবে চলছে, কিন্তু তারা কিভাবে চলছে? একই দিকে চলছে। চলার পথে প্রাইভেট কার ও ট্রাকটি পরস্পরকে কতবার অতিক্রম করবে? এই ধরনের অঙ্কে দেখো এখানে আমাদের সময়ের কোনো লিমিট দেওয়া নেই। আগে বাঘের অঙ্কে যেমন বলা ছিল যে 30 সেকেন্ড সময়ের মধ্যে, এখানে কোনো সময় দেওয়া নাই, এসেছে পরস্পরকে কতবার অতিক্রম করবে। এ ধরনের অঙ্কে আমরা টি এর মান বের করব। দুইটা যে বস্তু দেওয়া থাক, গাড়ি দেওয়া থাক, প্রাণী দেওয়া থাক, যাই দেওয়া থাক না কেন, আমরা সেখান থেকে দুইটা সমীকরণ বানাবো। সমীকরণ বানিয়ে সময়ের মান বের করব। টি এর বাস্তব মান যতগুলো হবে ঠিক ততবারই এরা পরস্পরকে অতিক্রম করতে পারবে। ঠিক আছে, তাহলে দেখি এটা চিত্র আঁকায়। তাহলে প্রথমে যে চলছিল সে ছিল ট্রাক, ট্রাকের পিছনে চলছে একটা প্রাইভেট কার। তাহলে আগে আছে ট্রাক, ট্রাকের পিছনে পিছনে আছে কি? Private car.
Truck চলছে কিভাবে? সমত্বরণে। ট্রাকও সামনের দিকে যাচ্ছে, কারও
সামনের দিকে, অর্থাৎ উভয়ের দিক একই। কার চলছে সমবেগে এবং এই বেগের মান কত দেওয়া আছে? 21 মিটার পার সেকেন্ড। আর ট্রাকের ক্ষেত্রে সমত্বরণের মান দেওয়া আছে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। ঠিক আছে, তো আমরা এখানেও সেম একইভাবে ধরে নিই যে এই কার এবং এই ট্রাকটা এই পজিশনে এসে মিলিত হচ্ছে। ঠিক আছে, এটা হচ্ছে রাস্তা, এই পজিশনে এসে উভয়ে মিলিত হচ্ছে। তাহলে বলতো মাঝখানে দূরত্ব দেওয়া আছে আমাদের 80 মিটার। তো ধরে নিলাম এই অংশ হচ্ছে যে এস, অতিক্রান্ত দূরত্ব এস। ট্রাকটা কতটুকু দূরত্ব অতিক্রম করবে? এস পরিমাণ। কিন্তু পিছনে যে প্রাইভেট কার আছে তাকে অতিক্রম করতে হবে কত? এই যে মাঝখানে যে দূরত্ব ছিল 80 মিটার, এই 80 প্লাস এস, ঠিক আছে, আগে যেভাবে করছিলাম সেম একই রকম। তাহলে আগে আমরা দুইটার ক্ষেত্রে আলাদা আলাদা সমীকরণ বের করার চেষ্টা করি। কারের ক্ষেত্রে কি কি মান দেওয়া আছে আমাদের?
সমবেগে দৌড়াচ্ছে, সরি দৌড়াচ্ছে না চলছে সমবেগে। ভি দেওয়া আছে 21 মিটার পার সেকেন্ড। টি এর মান আমরা জানি না, টি এর মানই উভয়ের ক্ষেত্রে আমরা বের করব। এস এর মান তাও জানি না।
আমরা এখানে ধর S1 দিলাম, S1 equal to লিখতে পারবো VT, এর মান 21।
এই অংশটাকে দিলাম আমরা 1 নম্বর সমীকরণ। এবার আমরা ট্রাকের ক্ষেত্রে বের করি। সো ট্রাকের ক্ষেত্রে কি কি দেওয়া আছে? সমত্বরণে চলছে, এবং এ দেওয়া আছে 2 মিটার পার সেকেন্ড স্কয়ার। আর কি দেওয়া আছে? স্থির অবস্থান বলা ছিল কিন্তু, এই যে তাহলে ইউ হচ্ছে 0 মিটার পার সেকেন্ড। এর মান তো বের করতে হবে আমাদের, S2 এর মানও দেওয়া নাই। সেখানে সূত্র আসবে আমাদের S equal to UT plus half A T square, S2 দিই। এখানে ইউ এর মান 0, এই যে টোটাল অংশটা হয়ে যাবে 0। তাহলে আমাদের কাছে থাকছে S2 equal to half into A T square, এর মান দেওয়া আছে 2 টি স্কয়ার, 2 আর 2 কাটা, S2 equal to T square. এই অংশটাকে দিলাম আমরা 2 নম্বরে, ঠিক আছে? এখন পুরোটাকে একটু ছোট করে দিতে হবে, যেহেতু স্লাইড আর জায়গা নাই। অন্য পেজ নিলে তোমাদের বুঝতেও অসুবিধা, পড়াইতেও অসুবিধা, ছোট করে দিই। ওকে, এখন দেখো তাহলে আমাদের এখানে এই যে S1 এবং S2 দুইটার মানে দেওয়া নেই, দুইটা সমীকরণ আছে, অজানা মান আছে দুইটা, একটা হচ্ছে টি আর সরি অজানা মান আছে তিনটা, একটা S1,
একটা S2 আর একটা হচ্ছে টি এর মান। দুইটা সমীকরণ থেকে আমরা সর্বোচ্চ দুইটা অজানা মান বের করতে পারবো, তিনটা মান বের করা যায়
না। এখানে আমাদের এমন একটা কাজ করতে হবে যেন উভয় পাশ থেকে এস বাদ দিতে পারি, বা এই যে S1 আর S2 সমান চিহ্ন দুই পাশে রাখতে পারি, রেখে তাদের মান এই টির যে সমীকরণ আছে এগুলো বসাইতে পারি। কিভাবে করা যায়? সো আমরা ধরো লিখতে চাই যে শর্ত মতে S1 equal to S2, কিন্তু আসলে কি S1 আর S2 সমান হবে? না, কিন্তু আমরা মান সমান বানাইতে চাই, তো কেমনে বানানো যায়? সো কারের ক্ষেত্রে ছিল S1, ট্রাকের ক্ষেত্রে আছে S2। তো S2 বলতে বোঝাচ্ছে আমাদের এই অংশটা, আর S1 বলতে কি বোঝাচ্ছে? এখান থেকে আমাদের সম্পূর্ণ অংশ। তাহলে এই যে S1 এর থেকে যদি আমরা এই 80 মিটারটা বাদ দিয়ে দিই, বোঝো কিন্তু ভালো করে, S1 থেকে আমরা যদি এই অংশটা বাদ দিই তাহলে থাকছে আমাদের এই পাশের অংশটা, যাকে আমরা বলতে পারবো S2। তাহলে ওইভাবে লিখি, S1 থেকে আমরা 80 মিটার বাদ দিয়ে দিলাম। S1 থেকে 80 মিটার বাদ মানে কি? পুরো এই অংশটা বাদ, তাই তো? এই অংশটা বাদ দিলে থাকছে কি আমাদের, কালারটা চেঞ্জ করে নিই, দেখো এই অংশটা থাকছে, তাই না? আর এই অংশটাই হচ্ছে আমাদের S2 এর, বুঝতে পেরেছো? ঠিক আছে? তাহলে শর্টকাটে যদি বোঝার চেষ্টা করো, যেই গাড়ি পিছনে থাকবে, যত মিটার পিছনে থাকবে তার অতিক্রান্ত দূরত্ব থেকে তত অংশ
বাদ দেব। কার? প্রাইভেট কার পিছনে ছিল, কত মিটার পিছনে ছিল? 80 মিটার পিছনে। প্রাইভেট কারের অতিক্রান্ত দূরত্ব S1 থেকে 80 বাদ দিয়ে দিছি। উল্টোটাও বলতে পারো, যে
সামনে আছে, যত মিটার সামনে আছে তার সাথে আমরা ওই 80 বা মানটা যোগ করে দেব। এটাকে আমরা এভাবেও লিখতে পারি যে S1 equal to S2, যেহেতু S2 সামনে আছে, S2 এর সাথে কত মিটার সামনে আছে? 80 মিটার, 80 যোগ করে দেব। ঠিক আছে, আমরা প্রথমটাই রাখি। এবার আমরা মান বসাই দিই। S1 এর মান ছিল আমাদের 21t minus 80, S2 এর মান ছিল t square. সবগুলোকে এক পাশে নাও, t square 21t কে ওই পাশে নিলে হবে মাইনাস 21t, minus 80 কে নিলে হবে প্লাস 80। এবার আমাদেরকে মিডল টার্ম করতে হবে, এমন দুইটা সংখ্যাতে ভাঙতে হবে যেন তাদের গুণফল হয় প্লাস 80 এবং তাদের যোগফল হয় মাইনাস 21। টি স্কোয়ার মাইনাস 16t minus 5t plus 80 equal to 0। দেখো মাইনাস 16 গুণ মাইনাস 5 গুণ করলে হয় কত? প্লাস 80। এবার মাইনাস 16 প্লাস মাইনাস 5 যোগ করলে হয় মাইনাস 21। ঠিক আছে, আশা করি তোমরা মিডল টার্মের নিয়মগুলো জানো, বিস্তারিত না যাই আমরা। তাহলে প্রথম অংশ থেকে টি কমন নিই, তাহলে টি মাইনাস 16, পরে মাইনাস 5 কমন নিলে টি, 16কে মাইনাস 5 দ্বারা ভাগ করলে, কমন নেওয়া মানে কিন্তু ভাগ করা, তো 80কে মাইনাস 5 দ্বারা ভাগ করলে আসে মাইনাস 16।
তাহলে t minus 16 t minus 5, এই অংশটা এবং এই অংশ উভয় অংশ ছিল, টি মাইনাস 16 কমন নিলাম, তাহলে এখানে থাকছে টি আর এখানে থাকছে মাইনাস 5, তাহলে বসালাম t minus 5 equal to 0। এবার আমরা হয় অথবা করি, সো হয়
টি মাইনাস 16 ইকুয়াল টু 0 বা টি ইকুয়াল টু 16, অথবা t minus 5 equal to 0 বা টি ইকুয়াল টু
5। ঠিক আছে, তাহলে টি এর আমাদের দুইটা বাস্তব মান বেরিয়েছে, একটা হচ্ছে 5 আর একটা হচ্ছে 16। তাহলে আমরা লিখতে পারবো অতএব 5 ও 16 সেকেন্ড পর গাড়িদ্বয় পরস্পরকে দুইবার ছেদ অতিক্রম করবে, পরস্পরকে দুইবার অতিক্রম করবে। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের ক্লাসটা আমরা বেশি দীর্ঘায়িত করব না, কারণ মাত্র দুইটা অঙ্ক করেছি, কিন্তু দুইটা অঙ্ক কিছুটা একটু বড় মতন ছিল, অঙ্ক কিন্তু সহজ। সো তোমরা বেশি বেশি প্র্যাকটিস করবা, দেখবা তোমাদের জন্য বিষয়গুলো আরো অনেক বেশি সহজ হয়ে যাবে। এবং আশা করছি তোমাদের ক্লাসগুলো ভালো লেগেছে।